হাওয়া কিরকম,
ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করবে, কারণ এবার দুর্নীতির বিরুদ্ধে ভোট হচ্ছে।
কিসের ভিত্তিতে বলছেন?
এমন কোনো দপ্তর নেই সেখানে দুর্নীতি হয়নি, এবং দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে শেষ পর্যন্ত মায়েদের ইজ্জত পর্যন্ত এরা খেয়ে ফেলেছে। মানুষ টাকা খায়, এরা বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরিব মানুষের পায়খানার টাকাটাও খেয়ে ফেলেছে, তারপর মায়েদের ইজ্জতও খেয়েছে। এখন কিন্তু বুদ্ধিজীবী মহল বুঝতে শিখেছে, যারা শিক্ষিত মুসলমান ভাই তারা কিন্তু আর তৃণমূলকে ভোট দেবে না, এটা আপনি জেনে রাখবেন। কারণ তারা দেখতে পেয়েছে যে কি পরিস্থিতি বাংলায় তৈরি হয়েছে, নেই কোনো উন্নয়ন, শুধু ভাতা, ভিক্ষা, খয়রাতি। এটা তো প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট না। আর যদি চীন আক্রমণ করে ভারতবর্ষকে, তাহলে আমি লক্ষ্মীর ভান্ডার নিয়ে যুদ্ধে যেতে পারবো কি? তাহলে ভারতবর্ষকে শক্তিশালী হতে হবে। তাহলে সেই দিকে নিয়ে যাচ্ছে একমাত্র বিশ্বপ্রিয় মোদীজি প্রধানমন্ত্রী। এখানে ভারতীয় জনতা পার্টি একটা শক্তিশালী দল, সারা বিশ্বে সারা বিশ্বে এই ভারতীয় জনতা পার্টি শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বে আমার মোদীজি যে জয় জয়াকার, এটা আপনারা দেখছেন। এই জন্যে আমি নিশ্চিন্ত, জনগণের যে উচ্ছ্বাস আমি দেখছি এবং যেখানেই যাচ্ছি সেখানে মনে হচ্ছে বিজয় উল্লাস করছে সবাই।
অসীমবাবু, সম্প্রতি অসীম আপনার সমর্থনে অমিত শাহ এসেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন। সেই সভা থেকে ফেরার পথে বীরভূমে দেখা যাচ্ছে বিজেপি কর্মীদের উপর আক্রান্ত হতে হচ্ছে, এমনও খবর কিন্তু প্রকাশ্যে এসেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
সভা থেকে ফেরার সময় আক্রান্ত হওয়া, এটা তো ওদের একটা সংস্কৃতি আছে। তাছাড়া ঘরের থেকে টেনে নিয়েও তো মারে। জৌগ্রামে কিভাবে মেরেছে আমার এক মাকে দেখেছেন আপনারা? নিশ্চয়ই দেখেছেন। তারপরে রায়নাতে আর এক মাকে মেরেছে, খুব মেরেছে। আমি গেছিলাম, থানায় গেছিলাম, জৌগ্রামে আগেও গেছিলাম। এই মারামারি সংস্কৃতিটা আমি একে ঘৃণা করি, এগুলো ঠিক না। মানুষ ভোট দেবে, ভোটের উৎসব হবে, এবং আমি পুলিশ থাকা কিংবা সেন্ট্রাল বাহিনী থাকা এটাকেও কিন্তু বাংলার অসম্মান মনে করি। আমরা যদি সবাই পুলিশও থাকবে না, সেন্ট্রাল বাহিনীও থাকবে না, যার যাকে ভালো লাগবে সে তাকে ভোট দেবে, জয় পরাজয় সবাই মেনে নেবে।
আদৌ কি বাংলায় এই ধরনের নির্বাচন প্রক্রিয়া করা সম্ভব হবে বলে মনে করেন?
আর সংস্কৃতি যেদিকে চলে গেছে না, সেখান থেকে ফিরিয়ে আনা কষ্ট, তাই না? আজকে যে মাকে মেরেছে, তার ছেলেটা দেখেছে, তার ছেলেটা শিক্ষিত ছেলে, সে কি এর প্রতিশোধ নেবার জন্য তৈরি হবে না? বলুন আপনি। যে মা সন্তান হারা হয়েছে, তার আর একটা যে সন্তান আছে, যে সন্তান পিতৃহারা হয়েছে, যার মাসের পর মাস বাইরে থাকতে হয়েছে না, সেই লোকগুলো যখন দিন ফিরে পাবে, এর প্রতিশোধ তো নিতে চাইবেই বাবা।
প্রতিশোধ অর্থে আপনি কোন অর্থে বলতে চাইছেন? কি ধরনের বা কি কোন পথে প্রতিশোধের কথা বলছেন আপনি?
দেখেন, আমি যেটা সত্যি সেটাই বলবো। আমি যদি ভ্রাতৃহারা হই কারো দ্বারা, তাই না, তাহলে আজকে আমি দুর্বল বলে তুমি আমার ভাইকে মেরে ফেলেছো, আমি যদি কোনোদিন সবল হই তাহলে তোমাকে মারবো না? এটা মারবেই। এই সংস্কৃতি আনাটাই তো ভুল হয়েছে না। আমি ওই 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 ধরনের আমি বলবো না একেবারে। ভোটে তো, ভোটের ইভিএমে তো হবেই মানুষের প্রতিক্রিয়া, কিন্তু যে লোকটা ভাই হারা হয়েছে, যে লোকটা সন্তান হারা হয়েছে, পিতৃ হারা হয়েছে, সেই লোকটাকে আপনি কি দিয়ে প্রলেপ দেবেন বলুন? কি দিয়ে প্রলেপ দেবেন? সে দিন যদি পায়, এই খুনোখুনির রাজনীতিটা এনেছে সিপিএম থেকে শুরু হয়েছে।
আপনারা ক্ষমতা এলে কি করবেন?
আমরা চাইবো শান্তি, কিন্তু যে যারা ভ্রাতৃহারা হয়েছে, পিতৃহারা হয়েছে, আমরা তাদের বলবো, কিন্তু কজনকে ঠেকিয়ে রাখা যাবে আমি তা বলতে পারবো না। আমি ওই অভিনয় করা কথা বলতে ভালোবাসি না। আমরা চাইবো শান্তি।
অসীমবাবু, আপনি এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন, প্রধানমন্ত্রী এবং অমিত স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের সঙ্গে আপনার কথা হয়েছে, দেখেছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন যে কি কি সমস্যাগুলো রয়েছে। এই সমস্যার বিষয় নিয়ে কি এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে? নির্বাচনে যদি আপনি জয়ী হন তাহলে সেক্ষেত্রে কোন দিকগুলোকে প্রথম নজর দেবেন?
হুম আমি প্রথমত দুটো ব্রিজ করব, একটা কাটোয়াতে, একটা কালনাতে, এটা আমার ইচ্ছা। আর মেমারির এই যে যে ওভারব্রিজ, রেলে রেলে ওভারব্রিজ, কাটোয়াতে একটা ওভারব্রিজ, এটা করতেই হবে।
রেল ওভারব্রিজ
আর তারপরে হুম এগুলো করব।
কথা হয়েছে? কথা হয়েছে।
আর তাঁতিদের একটা বড় সমস্যা আছে। তারপরে এসসি এসটি এরিয়াতে পানীয় জলের ভীষণ ভীষণ গ্রাম এরিয়ায় মানে গেলে চোখের জল রাখা যায় না সেখানে গেলে। আরো অনেক আছে, অনেক বিষয় রয়েছে, কারণ উন্নয়ন তো কিছু হয়নি। বর্ধমান জেলায় উন্নয়নের প্রচুর প্রচুর রাস্তা রয়েছে, সেদিক কিন্তু হয়নি। এগুলো নিয়ে চিন্তা ভাবনা। আমার প্রথম দুটো ব্রিজ করতে হবে, দুটো ওভারব্রিজ করতে হবে, যেটা আমার প্রাণের ইচ্ছা। আমি এটা না করলে
সামগ্রিকভাবে কি মনে হচ্ছে বিজেপি এ রাজ্যে কিরকম ফলাফল করতে পারে লোকসভা নির্বাচনে, কি মনে হচ্ছে?
ভালো ফলাফল হবে, খুব ভালো ফলাফল হবে।
বিয়াল্লিশে কি হতে পারে?
বিয়াল্লিশের মধ্যে কটা পেতে পারি আমরা?
একেবারে আপনার কি মনে হচ্ছে? আপনি তো রয়েছেন নিজেও প্রার্থী একজন,
তিরিশটার মতো পেয়ে যাব।
কি বলবেন বাংলার মানুষকে, কি বলবেন সব মিলিয়ে?
বাংলার মানুষ তো এবার তৃণমূল থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, কারণ মনে প্রাণে তারা চুপ করে আছে, কেউ কিছু বলছে না, কিন্তু মনে মনে খুব দুঃখ আছে তাদের। এত দুর্নীতি দেখেছে তো, কোনোদিন তো টিভির পর্দায় এরকম দেখেনি, টাকার পাহাড়, টাকার পাহাড়। আর শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর থেকে আরম্ভ করে খাদ্যমন্ত্রী থেকে আরম্ভ করে একজন মেছো কেষ্ট থেকে আরম্ভ করে দেখুন যে টাকার পাহাড় এরা জমিয়েছে। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় উনি বক্তব্য রাখেন, ভালো বলেন, উনি একটা প্রশ্নের জবাব দিতে পারেন উনি কি চাকরি করেন বা কি ব্যবসা করেন, কত বড় শিল্পপতি, উনি কি ছিলেন আর এত সম্পত্তি কিভাবে উনি করেছেন, যদি এটার জবাব দিয়ে একদিন একটু বক্তব্য রাখতেন না, আমি খুশি হতাম। আমি তিন বছর এমএলএ হয়ে অষ্টাশি লক্ষ টাকার সম্পত্তি আমার বিক্রি করে খেতে হয়েছে। আর ওনার এত সম্পত্তি কোথা থেকে আসে?
অসীমবাবু সবশেষে সবশেষে অসীমবাবু সবশেষে জিজ্ঞাসা করবো, মেমারিতে যেখানে ভোট বয়কট দিলালপুর গ্রামে বাগিলা গ্রাম পঞ্চায়েতের ওদা, আপনি নিজে বলেছিলেন বামুনপাড়া মেমারি বামুনপাড়া সভা থেকে আপনি যাবেন, কিন্তু আপনি সেখানে যাননি। সম্প্রতি তৃণমূল এলাকায় নির্বাচনী প্রচারও বন্ধ রয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রচারে গেছিল, সেই প্রচারটি কিন্তু বন্ধ করে দিয়ে সেই ট্যাবলোটাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আপনি নিজেও যাবেন বলেছিলেন, মানুষের সঙ্গে কথা বলবেন বলেছেন, মানুষ বলছে আপনি এখনো পর্যন্ত যাননি সেখানে।
দেখছি বিষয়টা, তাদের দুঃখ, মনের দুঃখ, মানুষের মনে ক্ষোভ দুঃখ থাকতেই পারে। কারণ আমি কাজ করার কথা বলে এসে যদি কাজ না করি, আমি বললাম ব্রিজ করবো, ব্রিজ আমি করলাম না, তারপরে তো ক্ষোভ হতে পারে মানুষের না। সেইটা কাজটা করা উচিত বলে আমি মনে করি। আমি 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 বলবো তারা যেন আমাকে সুযোগ দেয় একবার। এটা আমি করজোড়ে আমি করজোড়ে তাদের কাছে আমি করজোড়ে তাদের কাছে প্রার্থনা করছি তারা যেন আমাকে একবার সুযোগ দেয়।
আপনি যাবেন? আপনি সেখানে যাবেন? কারণ হাতে তো দুদিন সময় রয়েছে।
আমি তাদের এই বিষয়টা অবশ্যই দেখব এবং এই বেদনার নিরসন আমি ঘটাবো।
আপনি যাবেন বলেছিলেন, আর দুদিন সময় আছে আপনার, আপনি যাবেন?
আমি চেষ্টা করছি। এখন প্রাকৃতিক দুর্যোগের জন্য অনেক সময় অনেক কিছু হয়ে উঠছে না। আজকে তো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, বাতিল হয়ে গেছে, ছিল না, বাতিল হয়ে গেছে। এই জন্যে আমার ইচ্ছা আছে যাওয়ার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।